একবার সিলেটে গেছি মাহফিলে, আমাদেরও গ্রামের বাড়ি সিলেটে।
একবার সিলেটে গেছি মাহফিলে, আমাদেরও গ্রামের বাড়ি।
তো আসার পথে, ও দুঃখিত, যাওয়ার পথে, মানে একটা মাহফিলে যাব, তো ফজরের আজান হয়ে গেছে।
আসার পথে, ও দুঃখিত, যাওয়ার পথে মাহফিলে যাব, ফজরের আজান হয়ে গেছে।
চিন্তা করলাম এই ভোরবেলা কোন মসজিদে ঢুকবো, সব মসজিদ তো এত দ্রুত খোলে না, আজানের কিছু পরে খোলে, চোট্ট আসে।
ভোরবেলা কোন মসজিদে ঢুকবো? এত দ্রুত খুলে আজানের কিছু ছোট্ট
তো নির্ধারণ করলাম দরগা মসজিদে যাব, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার যে মসজিদ, নামাজটা ওখানে পড়বো।
নির্ধারণ করলাম শাহজালাল রহমতুল্লাহ মাজার মসজিদ, নামাজটা ওখানে পড়বো।
নামাজ পড়ে তারপরে চিন্তা করলাম জিয়ারত করে যাব, বুজুর্গ মানুষ, এতে তো কোনো সন্দেহ নেই।
নামাজ পড়ে তারপরে জিয়ারত করে যাবো, বুজুর্গ এতে তো কোনো সন্দেহ নেই।
তো ওখানে নামাজে ঢুকেছি,
ওখানে নামাজে ঢুকেছি,
অজু করতে যাব, গাড়ি যেহেতু নিজে ড্রাইভ করে গিয়েছিলাম, আমার সাথে আমার বন্ধু কয়েকজন মুফতি সাহেব ছিলেন,
ওযু করতে যাব, গাড়ি নিজে ড্রাইভ করে গিয়েছিলাম, আমার সাথে আমার বন্ধু কয়েকজন মুফতি সাহেব ছিলেন,
তো গাড়ি পার্ক করেছি রাস্তায়।
গাড়ি পার্ক করেছি রাস্তায়, আমার তারা আগেই ঢুকে অজুখানায় চলে গেছে।
আমার ঢুকতে দেরি হয়েছে, তারা আগেই ঢুকে অজুখানায় চলে গেছে, আর আমি কখনো ওখানে অজু করি নাই বা ইস্তেঞ্জা করি নাই, তাই আমার জানা নাই যে অজুখানা কোন দিকে, জানি না।
আমি কখনো ওখানে অজু করি নাই বা আমার জানা নাই যে অজুখানা কোন দিকে, জানি না।
ঢুকেছি,
ঢুকেছি,
ঢুকে বাম দিকে হলো অজুখানা, আমি চলে গেছি ডান দিকে।
বাম দিকে হলো অজুখানা, চলে গেছি ডান দিকে।
ডান দিকে গিয়ে একটা পুকুর আছে, পুকুর বা কি যেন, পুকুরের মতোই, পুকুরই মনে হয়, ডান দিকে আছে।
ডান দিকে গিয়ে একটা পুকুর আছে, পুকুর বা কি যেন, পুকুরের মতোই, পুকুরই মনে হয়, ডান দিকে আছে।
তো আমি গিয়ে ওখানে দেখি সব আন্দার, কিছু খুঁজে পাচ্ছি না, আবার পুরা শুনশান নীরবতা, কোনো মানুষ নাই।
আমি গিয়ে ওখানে দেখি সব আন্দার, কিছু আবার পুরা শুনশান কোনো মানুষ নাই, মুসল্লিরা উপরে আর দুই একজন আসছে,
কিছু মুসল্লিরা উপরে চলে আসছেন আর দু একজন আসতেছেন, মানে এমন একটা সময় যে যারা আসার এসে গেছে, এখন আর কেউ আসতেছে না, এরকম একটা অবস্থা।
যারা আসার এসে গেছে, এখন আর কেউ এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা।
হঠাৎ করে দেখি একজন বের হয়েছে, লাল শালু টালু পরা, আমার দেখে আইসে আগে, যেটা বুঝি মক্কেল।
হঠাৎ করে দেখি একজন আমার দেখে আইসে আগে, যেটা বুঝি মক্কেল,
চিন্তা করছে সবাই যায় ওদিকে, এদিকে আসে কেন?
ওদিকে এদিকে আসে,
তার মানে কাউরে খুঁজতেছি বা সে আমারে পাইছে।
বা সে আমারে পাইছে।
লাল শালু পরা আপাদমস্তকে, আবার লোহার জিঞ্জির শিকল পরা, এই শিকলের মাঝে আবার তালা মারা, প্রত্যেক জোড়ায় জোড়ায় তালা আছে।
লাল শালু পরা আপাদমস্তকে, লোহার শিকল পরা, এই শিকলের মাঝে আবার তালা মারা, জোড়ায় জোড়ায় তালা,
হ, পিরা কিরে তালা দিয়ে আটকাইছে, বলে যাবি কই, এখানেই থাক, আমার কাছেই থাক।
এটা কিরে তালা দিয়ে আটকাইছে, আমার কাছেই থাক, আমার কাছে থাক।
একটু গিয়া আমি ফেসে গেলাম, হঠাৎ করে দৌড়ায় আসছে, কয় দেখ।
গিয়ে আমি ফেসে গেছি, দৌড়ে আসছে, কয় দেখ,
আমি টেনশনে পড়ে গেছি, আল্লাহ যে আকার আকৃতি চুল, মনে হয় জন্মের পরে কোনোদিন গোসল করেনি, এত জটলা বাঁধা।
আমি টেনশনে পড়ে গেছি, আল্লাহ যে আকার আকৃতি চুল, জন্মের পরে কোনোদিন গোসল করে এত জটলা বাঁধা, এত জটলা।
তো আমি কিছুক্ষণ দাঁড়ায় আছি যে আল্লাহ এটা জিন্নাত না মানুষ, এদিকে দেখা যায় না, মুজ দিয়ে সব ঢেকে গেছে, মুজ দাঁড়িয়ে এক লগেই,
কিছুক্ষণ দাঁড়ায় আছে, জিন্নাত না মানুষ, মুখ দিয়ে সব দেখে গেছে, মুখ দাঁড়িয়ে এক লগে, দাঁড়িয়ে এক লগে,
একজন যদি ধইরা এমনি তুইলা না দেয় তাহলে খাওয়ার উপায় নেই, যে বস তুলছি খাওয়া ঢুকান, আর নাইলে এদিকে খাবার যাবে না, এভাবে ব্যারিকেড দেওয়া।
তাহলে খাওয়ার উপায় নেই, তুলসি খাওয়া দোকান, নাইলে এদিকে খাবার যাবে না, এভাবে বেরিয়ে।
আমি প্রথম যখন বলছে দে, আমি তো টেনশনে পড়ে গেছি যে আল্লাহ এটা জিন্নাত না মানুষ।
আমি প্রথম যখন বলছে দেখ, টেনশন পড়ে গেছি, জিন্নাত না মানুষ।
একবার ভাবলাম দৌড় দিব, ভয় পাইছি।
একবার ভাবলাম দৌড় দিব, ভয় পাইছি।
আবার চিন্তা করলাম যদি জিন্নাত হয় তাহলে যদি জাতা দিয়া ধরে, নিচে তো পাকা, ওই জায়গাটা তো পাকা, হাঁটু টাটু কিছুই থাকবে না, থাক দৌড় দেওয়ার দরকার নাই।
আবার চিন্তা করলাম যদি জিন্নাত জাতা দিয়ে ধরে, নিচে তো পাকা, এই জায়গাটা তো পাকা, হাঁটুটা তো কিছুই থাকবে না, থাক দৌড় দেওয়ার দরকার।
কিছুক্ষণ তারা আবিষ্কার করলাম,
কিছুক্ষণ তারা আবিষ্কার করলাম,
কিছুটা যখন কনফার্ম হইলাম না জিন্নাত টিন্নাত এরকম আলোতে এসে আমারে বলবে না, তো জিজ্ঞেস করলাম কি দিব, কয় টাকা দে সব হয়ে যাবে।
কনফার্ম হলাম না জিন্নাত আলোতে এসে আমার বলবে না, কি দিব সব হয়ে যাবে।
চিন্তা করছে ঢাকার থেকে একটা মক্কেল আইছে, মনে হয় দান সৎকার করার জন্য খুঁজতেছে, দে আমারে সব হয়ে যাবে।
চিন্তা করছে ঢাকা থেকে একটা মক্কেল আইছে, দান সৎকার দে আমারে সব হয়ে যাবে।
আমিও যে হুজুর মানুষ এটা জানি, এটা জানলে কি বলতো?
আমিও যে হুজুর মানুষ এটা জানি, এটা জানলে কি বলতো, এটা জানলে কি বলতো?
তো আমি ভাবলাম এখন এর থেকে বাঁচা যায় কেমনে, তাইলে তারা একটা কাজ করা যাক।
আমি ভাবলাম এখন এর থেকে বাঁচা যায় কেমন, তাহলে তারা একটা কাজ আমি বললাম আচ্ছা শোনেন, টাকা দিব,
আমি বললাম আচ্ছা শোনেন, দিব টাকা দিব, অসুবিধা নাই, চলেন ফজরের নামাজটা একটু পড়ে আসি। বিশ্বাস করেন যতক্ষণ দাঁড়ায় ছিল
বিশ্বাস করেন যতক্ষণ দাঁড়ায় ছিল
নামাজের কথাটা বলতে দেরি, পালাইতে দেরি, ভাগছে,
নামাজের কথাটা বলতে দেরি, পালাইতে দেরি,
নামাজ পড়বে না।
নামাজ পড়বেন, নামাজ পড়বেন।
আমি এটা কেন বলতেছি?
আমি এটা কেন বলতেছি? আমি এটা কেন বলতেছি?
সমাজে এখন এই ধরনের কিছু লেবাসধারী লোক বের হয়েছে, না রাসূলের সুন্নাতের কোনো তোয়াক্কা আছে, না দ্বীনের আছে, না শরীয়তের আছে, না ইসলামের আছে। গাঁজা খায়, মিথ্যা কথা বলে, শিরক করে, জানা করে, খাটকা খুলে বসেছে। এরা ভণ্ড, এরা হক্কানি কোন পীর মাশায়েখ না। আছে না ভাই?
আছে এলাকায় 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 এলাকায়
এলাকায় এলাকায় দেখবেন। আবার এজেন্ডা নিয়ে বইছে, কিসের জানেন?
আবার এজেন্ডা নিয়ে বসে, কিসের জানেন?
কয় বাবা আমার কাছে আয়, প্রেমে ব্যর্থতা, আমার কাছে আয়, পাঁচ হাজার একশো এক টাকা ফি, একেবারে প্রেমে সফল করায় দিবে।
বাবা আমার কাছে আয়, প্রেমে ব্যর্থতা, পাঁচ হাজার একশো এক টাকা ফি, একেবারে প্রেমে সফল করায়, লটারিতে বিফল, একেবারে সফল, বিদেশ যাত্রায় বাধা, একেবারে ঠিক, বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হয় না।
লটারিতে বিফলতা, একেবারে সফল করায় দিবে। বিদেশ যাত্রায় বাধা, একেবারে ঠিক করে দিবে। বন্ধা, বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হয় না। চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এগুলাতে বিশ্বাস করা হারাম।
বিশ্বাস করা, বিশ্বাস করা
এগুলাতে বিশ্বাস করা কি? জোরে বলেন কি হারাম? এটা মুসলমানের কাজ হতে পারে না।
মুসলমানের কাজ হতে পারে।